আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি জান্নাত চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল Jannat's Daily Life থেকে। আজকে আমরা যাচ্ছি শপিং করতে। তো এখান থেকে ভাইয়াকে আগে পিক করতে হবে, তারপর ভাইয়াকে নিয়ে আমরা সবাই একসাথে যাব। ভাইয়াকে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি ডাকবাংলার উদ্দেশ্যে। বর্তমানে খুলনা শহরের সব রাস্তায় কাজ চলছে, যার কারণে এখন কোথাও যাওয়া একটা ঝামেলার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, কি আর করার, প্রয়োজনে তো যেতেই হবে। তো এই যে আমরা চলে এলাম ডাকবাংলায়। এখন আমরা যাচ্ছি আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটা করতে। রুমের ভিতর ইউজ করার জন্য ভাইয়ার স্লিপারের দরকার ছিল, তাই আমরা প্রথমেই চলে যাব জুতার দোকানে। এখন ভাইয়ার যেটা দরকার ভাইয়া এখান থেকে চুজ করে নিচ্ছে। এখান থেকে কেনা হয়ে গেলে আমরা এরপর চলে যাব কাপড়ের দোকানে। চলে এলাম কাপড়ের দোকানে। এখানে ভাইয়া ট্রাউজার, জিন্স এগুলো দেখছিল, ওনাদের কালেকশনগুলো ভালোই ছিল। এখানে আপনারা লেডিস, জেন্টস সব কালেকশনই পাবেন, আপনারাও চাইলে আসতে পারেন। এখান থেকে চলে এলাম আমরা একটি ইলেকট্রনিক্স দোকানে, আমাদের কিছু কেনার ছিল এজন্য। তো আঙ্কেল আমাদের সব কিছু ঠিকঠাক করে দিচ্ছিলেন। এই দোকানটিতে আপনারা সব কিছুই পেয়ে যাবেন, আপনারাও চাইলে এখানে এসে সব কিছু কেনাকাটা করতে পারেন। আঙ্কেলের দোকানের নাম স্মার্ট কম্পিউটার। দোকানটি ফ্রেন্ডস আর্কেডিয়া মার্কেট, জনতা ব্যাংকের নিচতলায় রয়েছে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় জিনিস সেখান থেকে কিনতে পারেন। এবার এখান থেকে আমরা চলে যাব সানগ্লাস কিনতে সানগ্লাসের দোকানে। চলে এলাম সানগ্লাসের দোকানে। আঙ্কেলদের দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশনস ছিল, আপনারা চাইলে আপনাদের চয়েস মতো এখান থেকে সানগ্লাস কিনতে পারেন। দোকানটির নাম আল মিজান অপটিক্স। আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।